প্রিয় ক্রিকেটপ্রেমী বন্ধুরা, champions trophy 2025 নিয়ে উত্তেজনার পারদ চড়ছে। ৮ বছর পর আবারও ফিরে আসছে ICC champions trophy, যা একসময় মিনি বিশ্বকাপ নামে পরিচিত ছিল। আসন্ন এই টুর্নামেন্ট নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে, আর আইসিসি সম্প্রতি ঘোষণা করেছে এই টুর্নামেন্টের বিশাল পুরস্কার অর্থ। আজকের ভিডিওতে আমরা জানব কোন দল কী পরিমাণ অর্থ পাবে এবং এবারের আসরে কী নতুন চমক অপেক্ষা করছে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আসি পুরস্কার অর্থের প্রসঙ্গে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির মোট পুরস্কার অর্থ প্রায় ৬০ কোটি টাকা, যা ২০১৭ সালের তুলনায় ৫৩% বৃদ্ধি পেয়েছে। এবার দেখি কোন দল কত টাকা পাবে। চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে বিশাল পুরস্কার। চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় ১৯ কোটি ৫০ লক্ষ টাকা। রানার আপ দলের জন্য বড় অঙ্কের অর্থ রয়েছে। রানার আপ দল পাবে 1.12 মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় ৯ কোটি ৭১ লক্ষ টাকা। সেমিফাইনালে পরাজিত দুই দলের জন্য রয়েছে অর্থ পুরস্কার। প্রতিটি দল পাবে প্রায় ৪ কোটি ৮৬ লক্ষ টাকা করে। গ্রুপ পর্বের ম্যাচ জিতলেই ইনাম। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য দলগুলো পাবে প্রায় ৩০ লক্ষ টাকা করে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকা দলগুলোর জন্য ইনাম। প্রতিটি দল পাবে ৩ কোটি ৩৫ লক্ষ টাকা করে। সপ্তম ও অষ্টম স্থান অধিকারী দলগুলোর জন্যও রয়েছে পুরস্কার। প্রতিটি দল পাবে ১ কোটি ২২ লক্ষ টাকা করে। শুধু অংশগ্রহণ করলেও ইনাম পাওয়া যাবে। কোনো ম্যাচ না জিতলেও প্রতিটি দল ১ কোটি ৯ লক্ষ টাকা করে পাবে। ১৯৯৬ সালের পর এবারই প্রথমবারের মতো আইসিসির কোনো টুর্নামেন্ট পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ৮টি দল এই মেগা ইভেন্টে অংশগ্রহণ করবে এবং তারা দুটি গ্রুপে বিভক্ত থাকবে। প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল উঠবে সেমিফাইনালে। চলুন দেখে নেই সম্ভাব্য অংশগ্রহণকারী দলগুলো। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে রয়েছে Australia, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও Sri Lanka. আইসিসি চেয়ারম্যান জয় শাহ জানিয়েছেন, ২০২৭ সাল থেকে মহিলা champions trophy চালু করা হবে, তবে এটি হবে টি-20 ফরম্যাটে। তো ক্রিকেট প্রেমী বন্ধুরা, champions trophy 2025 নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? আপনাদের প্রিয় দল কোনটি এবং আপনাদের মতে এবার champions trophy জিতবে কোন দল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন ক্রিকেট আপডেট। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।